হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি চট্টগ্রাম হাটহাজারী শেরে বাংলা শাহর মাজারের ভিতরে। আজকে এখানে জুমা পড়লাম আর আপনাদের সবার জন্য দোয়া করলাম। আপনারা যারা জমি বিল্ডিং করতে চান চলে আসবেন আমাদের হাটহাজারী অফিস, শেরে বাংলা শাহর মাজার গেট 2 নম্বর দোকানে। নতুন পাড়া এবং বড়দিঘির পাড়, আমান বাজার, চৌধুরীহাট, ফতেহাবাদ এই এরিয়াগুলো থেকে যারা জমি কিনবেন এবং বিক্রি করবেন চলে আসবেন আমাদের হাটহাজারী অফিস। হলো শেরে বাংলা শাহর মাজার গেট 2 নম্বর দোকান। শেরে বাংলা শাহর মাজার গেট 2 নম্বর দোকানে আপনি চলে আসবেন। আসলে আমাদের আপনি যত বড় জমি হোক আমরা আপনাকে বিক্রি করে দেব প্রাইভেসি মেনটেন করে। আর যত বড় আপনি কিনতে চান তাও আমরা আপনাকে ক্রয় করে দেব প্রাইভেসি মেনটেন করে। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আমাদের হাতে রয়েছে লাখের উপরে প্রজেক্ট, যে প্রজেক্টগুলোতে আপনারা বিনিয়োগ করে, ছোট ছোট বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন, অসংখ্য ইনকাম করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে ব্যবসা করতে পারবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনি কি কিনতে চান, আপনি কি বিক্রি করতে চান আমাদেরকে জানাবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম হাটহাজারী এরিয়াতে 5তলা বিল্ডিং, একতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, 5 ঘন্টা, 2 ঘন্টা, 10 ঘন্টা জমি, 20 ঘন্টা জমি, এক কানি জমি, 2 কানি জমি, 10 কানি জমি, 5 কানি জমি, এভাবে করে অসংখ্য জমি বিল্ডিং আমাদের হাতে রয়েছে যেগুলো আপনারা কিনতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি বলেন 64 জেলাতে RSC Property অফিস নিতে চায়, আপনি কোন জেলার দায়িত্ব নেবেন আমাদেরকে এখনও চলে আসবেন আমাদের অফিসে, বন্দরনগরী চট্টগ্রাম। যারা জমির ব্যবসা করতে চান, এবং এ হলো হাটহাজারী শেরে বাংলা শাহর মাজারের 2 নম্বর দোকান হলো আমাদের অফিস। অফিস ছাড়া জমি কিনতে যাবেন না, অফিস নিয়ে আপনি নিজে, অফিস ছাড়া জমি কিনতে চায় আপনি নিজেকে একজন সুনাগরিক করেন। অফিস ছাড়া জমি কিনতে যাবেন না। আপনি জমি বিল্ডিং কিনবেন মানে আপনার কাছে টাকা আছে। একটি মোবাইল নম্বর যাদেরকে বিশ্বাস করে আপনি ফোন দিবেন তারা আপনাকে বিপদে ফেলে দিতে পারে যে কোনো সস্তা জমি, সস্তা বিল্ডিংয়ের একটি লোকেশন দিয়ে। তাই আগে অফিসে যাবেন, জমি কিনবেন। আর আমাদের ম্যানেজমেন্ট যদি আপনাদের কাছ থেকে জমি দেখানোর জন্য ভিজিটের টাকা বেশি চায় তাহলে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের হেড অফিসে কমপ্লেন করবেন এবং কমপ্লেন করে জানিয়ে দিবেন কোথায় আপনার থেকে কোন অফিসে টাকা চেয়েছে এবং টাকা নিতে চায়। আমাদের ভিজিটের বেশি টাকা আপনি কাউকে দিবেন না এবং কোনো লেনদেন করার আগে অবশ্যই আপনি হেড অফিসে জানাবেন।